বাংলার ঐতিহ্য আর সংস্কৃতিকে নতুন প্রজন্মের কাছে তুলে ধরতে North South University Social Services ক্লাবের উদ্যোগে আয়োজিত হলো Pitha Utshob. এতে দেশের ঐতিহ্যবাহী পিঠাপুলি নতুন প্রজন্মের কাছে তুলে ধরা হয়। অংশ নেয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থী সহ বিশিষ্টজনরা। এই আয়োজন শিক্ষার্থীদের মাঝে সংস্কৃতির প্রসারে ভূমিকা রাখবে আশা সবার।
গুড় নারকেলের ভাপা পিঠার মিষ্টি স্বাদ কিংবা হরেক রকমের ভর্তার সঙ্গে চিতই পিঠা পরিবেশন, দক্ষ হাতের নকশি পিঠা আর রসে ডুবানো পুলি, এছাড়াও নানান স্বাদ ও রঙের পিঠার সমাহার ছিল নর্থ সাউথ ইউনিভার্সিটির এই পিঠা উৎসবে। বাংলার ঐতিহ্য আর সংস্কৃতিকে নতুন প্রজন্মের কাছে তুলে ধরতে North South University Social Services ক্লাবের উদ্যোগে এই আয়োজন। মেলায় আগতরা বলছেন, এই Pitha Utshob শুধু একটি অনুষ্ঠান নয়, বরং শেকড় ছুঁয়ে দেখার এক উপলক্ষ। ঐতিহ্যবাহী পিঠার স্বাদ, প্রাণবন্ত আড্ডা আর একতার আনন্দ তাদের মনে করিয়ে দেয় বাঙালির নিজস্ব সংস্কৃতির কথা।
এখানে এসে খুবই ভালো লাগছে। বাঙালি সংস্কৃতির ঐতিহ্যটাকে আবার নতুন করে ফুটানোর জন্য এই আয়োজন করা।
এর আগে কখনো কোনো পিঠার জন্য উৎসবে দেখিনি বা কখনো অ্যাটেন্ড করার জন্য উৎসবে দেখিনি বা কখনো অ্যাটেন্ড করিনি। এসে খুবই ভালো লাগছে। পিঠাগুলো খুবই মজার, বিভিন্ন আনকমন পিঠা দেখেছি।
বিবিখানা পিঠা, পিঠা পুলি, পাটিসাপটা এগুলো অনেক ঘুরে ঘুরে দেখেছি, খেয়েছি, সব অসাধারণ স্বাদ।
নানি দাদিদের আমলের যে পিঠার স্বাদ, সেটা আমরা এখন টেস্ট করতে পারতেছি। অনেক ধরনের পিঠা, বিভিন্ন অঞ্চলের পিঠা টেস্ট করার একটা সুযোগ হচ্ছে আমাদের।
নর্থ সাউথ ইউনিভার্সিটির উপাচার্য বললেন, এই উৎসব প্রমাণ করে সংস্কৃতির দিক থেকে তার বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা saradesh থেকে বিচ্ছিন্ন নয়।
প্রকৃত সংস্কৃতিকে তুলে ধরার জন্য নর্থ সাউথ ইউনিভার্সিটির ছাত্রছাত্রীরা সবসময় এই জাতিকে সুন্দরভাবে অনুষ্ঠান করে দেখায় যে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয় বাংলাদেশের মূল সংস্কৃতি থেকে কোনোভাবেই বিচ্যুত নয়। এই ফাগুনে আজকে সবাইকে, তরুণদের সবাইকে নিয়ে একটা ঘোষণাই দিতে চাই যে আমরা সবাই একটা সাম্যের বাংলাদেশ দেখব।
এ ধরনের উদ্যোগ শুধু শিক্ষার ক্ষেত্রে নয়, বরং সংস্কৃতির প্রসারেও ভূমিকা রাখবে বলে দাবি আয়োজকদের। তানভীর সিদ্দিক টিপু, Jamuna news, ঢাকা।